এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
কনে পক্ষ হিসেবে বড় সড়ো কর্মকর্তারা এসেছে। বরপক্ষ এখনো আসেনি। বেলা এগারোটায় সবাইকে নিয়ে মাত্রই ফুপির বাড়িতে পৌঁছেছে সানাম চৌধুরী। ওদের দেখে গেটের কাছে পরিচিত সবাই এগিয়ে আসলো। ননাসরা এসে জড়িয়ে ধরল ভাবিকে। সবাইকে সালাম দিয়ে কুশল বিনিময় করলো ওরা। লোকজন জড়ো হয়েছে মন্ত্রী সানাম চৌধুরী ও তার অর্ধাঙ্গিনীকে সরাসরি দেখার জন্য। সবার ভেতরে ঢুকলো। কেউ ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, কেউ একসাথে একটা সেলফি উঠাতে চাইছে। এদিকটা পুলিশ ও স্পেশাল সিকিউরিটি গার্ডরা সামলাচ্ছে। ভিড় ঠেলেই ভেতরে প্রবেশ করলো সবাই। সানজিদা খানম রাত্রিপ্রিয়ার একমাত্র খালা, আবার ফুপু শাশুড়ি। আজ এসেছে সে ফুপু শাশুড়ির পরিচয়। এই নতুন পরিচয় এটাই আজ এই বাড়িতে প্রথম যাত্রা রাত্রিপ্রিয়ার। যদিও ছোটবেলায় মায়ের সাথে বহুবার আসা হয়েছে, কিন্তু এখন থেকে নতুন পরিচয়ে পরিচিত হতে হবে। এটা তানিয়া চৌধুরীর আদেশ। সঞ্জিদা খানম সেভাবেই আদর আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়লেন। হরেক রকমের নাস্তা দিচ্ছেন সামনে, পারলে তাকে মাথায় তুলে নিতেন। গেস্ট রুমের সোফায় বসেছে ওরা। ওদের পাশে পায়েল, পরশ, তানা, সেতু, তানিয়া চৌধুরী সহ পরিচিতরা আরও কয়েকজন। ফুপু শাশুড়িকে এত ছোটাছুটি করতে দেখে রাত্রি ভদ্রতা সূচক হেসে বলল।
আপনাকে এত ব্যস্ত হতে হবে না আন্টি, আপনি বসুন, আমরা তো আর চলে যাচ্ছি না এখন।
ও মা, তা হয় নাকি বৌমা? তুমি আমাদের বাড়িতে এই প্রথম এসেছো, তোমার একটা সম্মান আছে না? কত ঝামেলার মধ্যে আসলে, সেভাবেই কিছুই করতে পারিনি মা। বললাম কয়েকদিন আগে এসো, আসলে না।
মন খারাপ করে বলল সঞ্জিদা খানম। আবারও নিজ কর্মে ব্যস্ত হয়ে পড়ল। এক এক ধরনের নাস্তার বাটি রাত্রিকে এগিয়ে দিয়ে দিয়ে বলছে।
বৌমা এটা খাও, বৌমা ওইটা খেয়ে দেখো, আমি নিজ হাতে বানিয়েছি, বলো তো টেস্ট কেমন, ইত্যাদি ইত্যাদি।
ওপাশের সোফায় সানাম সাইমান যে দুটো প্রাণী বসে রয়েছে তা যেন কেউ দেখছেই না। যা দেখে সানাম চৌধুরী গাল ফুলিয়ে পুপির নিকট অভিযোগ করে বলল।
বৌমাকে পেয়ে আমাদের তো পাত্তাই দিচ্ছ না ছোট ফুপ্পি। আমাদের সাথে এমন আচরণ করছো, মনে হচ্ছে আমরা দুই ভাই নিমন্ত্রণ ছাড়াই তোমাদের বাড়িতে দাওয়াত খেতে ঢুকে পড়েছি। তোমার আদর ভাগ হবে জানলে এখানে বউ নিয়ে আসতাম না।
ভাইয়ের সাথে দুঃখী দুঃখী মুখ করে তাল মেলালো সাইমান, বলল।
হ্যাঁ তাই তো ফুপি, আমাদের মতো অসহায় দুটো পুরুষকে এভাবে অবহেলা না করলেও পারতে। সব আদর যত্ন রাত্রিকে না করে আমাদেরও একটু আদর টাদর করো, গরিব মিসকিনদের দিকেও একটু তাকাও।
ফুপি তৎক্ষণাৎ গম্ভীর হয়ে ভান করে বলল।
তোরা কি বৌমাকে হিংসা করছিস সানাম, সায়াম? তোরা চাইছিস আমি বৌমাকে অযত্নে অবহেলায় বসিয়ে রাখি? দেখলে বৌমা, দেখলে বৌমা, তোমার স্বামী জেলাস, ওরা তোমায় হিংসা করছে।
ফুপি তৎক্ষণাৎ গম্ভীর হওয়ার ভান করে বলল, ফুপি তাদের এভাবে ফাঁসাচ্ছে, একেই বলে ঘরের শত্রু বিভীষণ। ফেসে গিয়ে আমতা আমতা করছে সানাম, মাথা চুলকাতে চুলকাতে বলল।
তা কখন বললাম?
সানাম চৌধুরীর কার্যে উপস্থিত সবাই একসাথে হেসে উঠল, হাসলো রাত্রিপ্রিয়াও।
নিজের পেট পিঠ উদাম যৌবন দেখিয়ে ছেলেদের আকৃষ্ট করতে চাইছে রাত্রিপ্রিয়া। তাহলে শাড়ির আঁচলটা অর্ধেকটা নয়, পুরোপুরি ফেলে দাও। তারাও সরাসরি খোলামেলাভাবে দেখুক তোমায়।
বরপক্ষ চলে এসেছে ইতিমধ্যে, সেই উপলক্ষে সবার ভেতর বেশ শোরগোলই চলছে। যুবতী মেয়ে ছেলেরা গেটের কাছে গিয়েছে বরকে রিসিভ করতে, সবাই ভীষণ আনন্দ করছে। সেদিকেই গেল না রাত্রিপ্রিয়া, যদিও ননদরা তাকে নেওয়ার জন্য জোর জবরদস্তি করেছে, তবুও যায়নি সে, কেননা সানাম চৌধুরী তাকে যেতে নিষেধ করেছে। ওখানে না গিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে রাত্রি দেখছিলই সেসব। চারপাশে বেশ লোকজন, বিরাট হইচই, দারুণ রাত্রি এনজয় করছিল। এরই মধ্যে আকস্মিক কানের ঠিক অতি নিকটে এহেন কিছু পৌরুষালী কণ্ঠের বিশ্রী বাক্য শুনে কেঁপে উঠল রাত্রিপ্রিয়া। চটজলদি ভয়ে পিছিয়ে ঘুরে তাকায় সে। ভয়ঙ্কর ক্রোধ নিয়ে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে নেতা সানাম চৌধুরী। এই লোকটা তাকে এসব বলেছে? তার সানাম ভাই এসব বলছে তাকে? বিস্মিত হতবাক রাত্রিপ্রিয়া। তৎক্ষণাৎ বিস্মিত কণ্ঠে মেয়েটা বলে উঠল।
নেতা সাহেব।
আরও নিকটে এগিয়ে আসলো সানাম চৌধুরীর শক্ত হাত স্ত্রীর খোলা পেটে খামচে ধরলো, দাঁতে দাঁত চেপে চিবিয়ে চিবিয়ে শুধালো।
আমি জাস্ট অবাক হচ্ছি রাত্রি। মন্ত্রী সানাম চৌধুরীর স্ত্রী হয়ে তুমি অর্ধনগ্ন হয়ে বিয়ে বাড়িতে এসেছ। আরে, যে ফুলের গায়ে আমি একটা আঁচড় অব্দি দিই না, নষ্ট হওয়ার ভয়ে সেই ফুলকে কিছু নোংরা চোখ পিষে দিচ্ছে সজ্ঞানে, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সুযোগ করে দিচ্ছ। রাত্রিপ্রিয়া, আমার হক নষ্ট করছো।
হকচকিয়ে নিজের পেটের দিকে তাকায় রাত্রিপ্রিয়া। বেখেয়ালিতে কখন জানি তার শাড়িটা শাড়ির আঁচলটা অনেকখানি সরে গিয়েছে। নিজের কাজে নিজে লজ্জিত রাত্রিপ্রিয়া। তার নেতা সাহেবের এত রাগের কারণ এবার স্পষ্ট।
পর মুহূর্তে মেয়েটা নত মাথা আরও একটু নত করে বলল,
সরি নেতা সাহেব, আমি একদম খেয়াল করিনি।
এসব শুনল না সানাম চৌধুরী। ভয়ঙ্কর রেগে আছে সে। কিছু জরুরি কাজে এই দিকটায় এসেছিল সানাম চৌধুরী। এরই মধ্যে খেয়াল করলো কিছু যুবক তার অর্ধাঙ্গিনীর দিকে বিশ্রীভাবে তাকিয়ে আছে। তাদের দৃষ্টি অনুসরণ করে সেই দিকে নজর বুলায় সানাম। তার অর্ধাঙ্গিনী পেট পিঠ উদম করে দাঁড়িয়ে আছে এক কর্নারে। ওদের এই চোখ ছিল একরাশে লালসা। পুরুষ হয়ে সে দৃষ্টি চোখ চট করেই ধরে ফেলেছে সে। অন্য সব মেয়ে হলেও হয়তো দু চারটে বিশ্রী বাক্য বলতো, কিন্তু নেতা সানাম চৌধুরীর স্ত্রী বলে সেই সাহস কেউ করলো না। চোখ দিয়েই যতটা সম্ভব গিলছে। এই যে কিছু লোক তাকে বাজেভাবে দেখছে, সেদিকে কোনো খেয়াল নেই মেয়েটার। এত উদাসীন মেয়েটা। তীব্র ক্রোধে থরথর করে কাঁপছে সানাম। মন চাচ্ছে এই চোখগুলো এক্ষুনি উপড়ে ফেলতে। লোকজন কিচ্ছু বলেনি তাদের গিয়ে ধরে ধরে তো আর বলা যায় না আমার স্ত্রীকে বাজেভাবে দেখছিস কেন, এত বড় সাহস তোদের। লজ্জাজনক ব্যাপার, ঝামেলা করলে তারই সম্মান যাবে। অন্য কোথাও হলে এর উদম একটা কেলানি দেওয়া যেত এদের। এখানে বোনের বিয়েতে সিনক্রেট করলে ব্যাপারটা ভালো হবে না। এটা তাদের সম্মানের সাথে জড়িত। সব দোষ মেয়েটার। মেয়েরা অর্ধনগ্ন হয়ে দাঁড়িয়ে থাকবে আর পুরুষ দেখলেই দোষ নাকি? পর মুহূর্তে হন্তদন্ত পায়ে এগিয়ে আসলো সানাম চৌধুরী। তার এতক্ষণের সমস্ত ক্রোধ উগলে নিল মেয়েটার উপর। পর মুহূর্তে নিজের শরীর দিয়ে আড়াল করে নিল রাত্রিকে। এক হাতে দিয়ে আলগোছে শাড়ির আঁচলটা ঠিক করে নিল, অন্য হাতে এখনো পেটের ওপরই হিতাহিত জ্ঞান হারিয়ে আরেকটু শক্ত হাতে খামচে ধরল মেয়েটার নরম পেট। বলল,
তোমার খেয়াল আজ তোমার খেয়াল আজকাল কোথায় থাকে? হ্যাঁ, এখানে খোলামেলা হয়ে নিজেকে এখানে খোলামেলা হয়ে নিজের দিকে পুরুষদের আকৃষ্ট করতে এসেছো তুমি। একদম জানে মেরে ফেলবো তোমায়। তুমি মানুষটা আগাগোড়া একমাত্র সানাম চৌধুরীর। আমি ব্যতীত তোমার দেহে মনে কারো আধিপত্য চলবে না, চলবে না মানে চলবে না। সাদারা মাথার বোর্ড একটা একটা। ওদের ঘরে কি বউ নেই? আমার জিনিসে নজর দেয়। বেকুবের দল, দেখে নেব তোদের।
পেটে ব্যথা অনুভব করে চোখ জ্বলজ্বল করে এলো মেয়েটার, যা দেখে তৎক্ষণাৎ হাত সরিয়ে ফেলে সানাম চৌধুরী। পাশে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে পুনরায় আবারও শুধাল,
এক্ষুনি ভেতরে যাও রাত্রি, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে গাড়িতে উঠবে। আজ থেকে তোমার বাহিরে বের হওয়াটাই নিষেধ।
মেয়েটার প্রতি উত্তর করলো না কোনো, নত মাথায় ঠায় দাঁড়িয়ে রইল। তার কান্নারা দলা পাকিয়ে আসছে, তবুও মুখ চেপে কান্না আটকাতে চাইছে। লোকটার উপর রাগ হয়ে হচ্ছে, অভিমান গাঢ় হলো। সে তো বলল খেয়াল করেনি, তবু মানুষটা কি সব বিশ্রী বাক্য তাকে শোনালো। ছি, রাত্রিপ্রিয়া শুনবে না এই লোকটার কোনো কথা, একদমই কথা বলবে না। মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো রাত্রিপ্রিয়া, যা দেখে তৎক্ষণাৎ সানাম চৌধুরী তার হাত ধরে নিজেই ভেতরে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হলো। এমন সময় পেছন থেকে তার শ্বশুর মশাই ডাকল।
আব্বা আম্মা দাঁড়ান, আমি এসেছি।
পেছন ঘুরে তাকালো দুজনে। বাবাকে দেখে দ্রুত চোখ মুছে নিল রাত্রিপ্রিয়া। সালাম চৌধুরী নিজেকে ধাতস্থ করে শ্বশুরকে সালাম দিল। তৎক্ষণাৎ বউয়ের হাত ছেড়ে দিয়ে টান টান সোজা হয়ে পাশে দাঁড়ালো। রাত্রি দ্রুত ছুটে গেল বাবার নিকট, গাঢ় কণ্ঠে ডাকল।
বাবা।
আনোয়ার সাহেব আলতো হাসল, মেয়ের মাথায় স্নেহিত হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করল।
কেমন আছিস আম্মা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাবা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আম্মা।
আনোয়ার সাহেব মেয়ের দিকে মায়াময় চোখে তাকালো। একমাত্র মেয়ে তার। কতদিন পর দেখা হলো মেয়েটার সাথে। হঠাৎ খেয়াল হলো তার মেয়েটা চোখ চিকচিক করছে। ব্যস্ত হয়ে পড়লো বাবা। বলল।
কি হয়েছে আম্মা, তোর চোখে জল, কাঁদছিস?
রাত্রিপ্রিয়া কিছু বলার আগেই পাশ থেকে সানাম চৌধুরী গম্ভীর কণ্ঠে বলল।
বুঝলেন শ্বশুরমশাই, আপনার মেয়েটা বড় বেখেয়ালি, তার আজকাল কোনো কিছুতেই খেয়াল থাকে না।
লোকটার ঠান্ডা মস্তিষ্কের খোঁচা মারা কথাখানা আনোয়ার সাহেব না বুঝলো, রাত্রিপ্রিয়া ঠিকই বুঝল, তবু কিছু বলল না সে, নীরব রইল। আনোয়ার সাহেব উদ্বিগ্ন কণ্ঠে শুধাল।
বুঝলাম না কি হয়েছে আব্বা, বলো তো আমার মেয়েটার কি হয়েছে, কাঁদছে কেন রাত্রি প্রিয়া?
আরে রিল্যাক্স শ্বশুরমশাই, আপনার মেয়ে একদম ঠিকঠাক। ওই তো এখানে এসেছিল, কোথা থেকে উড়ে উড়ে চোখে একটা পোকা পড়ে গেল।
ডাহা মিথ্যে কথাখানা বলে শ্বশুরের অগোচরে বউয়ের দিকে তাকিয়ে চোখ টিপ দিল সানাম চৌধুরী। চোখ গরম করে তাকালো রাত্রিপ্রিয়া। এরই মধ্যে আনোয়ার সাহেব মেয়ের সামনাসামনি দাঁড়িয়ে চোখ থেকে হাত রেখে চোখে হাত রেখে আদুরে কণ্ঠে বলল।
দেখি আম্মা, কোথায় পোকা? ইস, কিভাবে যে চলাফেরা করো তুমি, একদম নিজের খেয়াল রাখো না, মুখটাও শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া করো না ঠিক মতো।
সানাম চৌধুরী আশ্বাস দিয়ে বলল।
পোকা আমি উঠিয়ে ফেলেছি তো, আর জীবনেও এই পোকা এসে পড়বে না, সে শিক্ষা তাকে দেয়া হয়েছে।
আনোয়ার সাহেব তবুও মেয়ের চোখ ভালো করে পর্যবেক্ষণ করলো, সব ঠিকঠাক দেখে স্বস্তি পেল।
কিছু সময় মেয়ের চোখে ফু দিয়ে দিল, জানতে চাইল যন্ত্রণা করছে কিনা। রাত্রিপ্রিয়া মাথা নাড়িয়ে না বলল। এরই মধ্যে সেখানে উপস্থিত হলো সঞ্জিদা খানম। তারা দুটো মাত্র বোন ছিল, বড় বোনটা মারা গেল, এখন সে একা। বোন না থাকলেও কারোর সাথে আত্মীয়র সম্পর্ক নড়েবড়ে হয়নি। বড় দুলাভাইকে সে ভাইয়ের মতো সম্মান করে এসেছে। আনোয়ার সাহেবও ছোট বোনের মতো স্নেহ করে তাকে। এরই মধ্যে সঞ্জিদা খানম অভিযোগ করলো, যেমনটা একজন বোন তার ভাইয়ের নিকট অভিযোগ করে। সঞ্জিদা খানম মুখ ফুলিয়ে বলল,
এই আপনার আসার সময় হলো দুলাভাই?
আনোয়ার সাহেব মৃদু হেসে শালিকাকে বলল,
জরুরি একটা কাজে ব্যস্ত ছিলাম বোন, আরও আগে আসার সময় হয়ে ওঠেনি। জানোই তো আমি একেবারে একা। রাগ করো না সানুজ।
সঞ্জিদা খানম আর কথা বাড়ালো না। লোকটা বড়ই দায়িত্বশীল, কাজ পাগল। সঞ্জিদা খানম তাকে ভেতরে নিয়ে গেলেন, তার সাথে রাত্রিও গেল। মেয়েকে আর একা ছাড়লেন না বাবা। এই মেয়েটা তাদের বড়ই সাধনার ফল। বিয়ের বারো বছর তারা ছিলেন নিঃসন্তান। এরপর রবের ইচ্ছেতে রাত্রিপ্রিয়ার জন্ম। এই জন্য কম কষ্ট করেনি তারা। এরপর আর তাদের বাচ্চা কাচ্চা হয়নি। সঞ্জিদা খানম রাত্রিপ্রিয়ার ছোট খালা হলেও তার মেয়েরাও ওর থেকে দুজনই বড়। রাত্রিপ্রিয়ার বাবা মায়ের একমাত্র মেয়ে বলে বাবা মায়ের একটু বেশি আদরের মেয়ে ছিলেন। এরই মধ্যে এরই মধ্যে মা মারা গেল, মেয়েটার বিয়ে হয়ে গেল। আনোয়ার সাহেব এখন বড়ই একা। লোকজন আত্মীয়রা দ্বিতীয় বিয়ে করতে বললেও পুনরায় বিয়ে সংসার করতে নারাজ। সে বউকে ভীষণ ভালোবাসে কিনা, তার অনুপস্থিতিতে তার জায়গাটা আর কাউকে দেওয়া সম্ভব নয়। সব পুরুষ নিজের সুখ খুঁজে না, কিছু পুরুষ দুঃখকে আগলে প্রিয় নারীর স্মৃতি নিয়ে বেঁচে থাকে। সানাম চৌধুরী তাদের সাথে আর ভিতরে গেল না, খানিকটা দূরে গিয়ে নিজের রাগ সামলাতে একটা সিগারেট ধরালো। দুটো টান দিতেই সেখানে উপস্থিত হলো সাইমান। ভাইয়ের ঠোঁটে চাপানো সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
যে ঠোঁট বউয়ের চুমুতে ভেজে, সেই ঠোঁটে আপনি সিগারেট চাপিয়ে পুড়ছেন সানাম চৌধুরী। ছি নেতা সাহেব, ছি, আপনার থেকে এমনটা আশা করিনি আমি। আপনি আমার বোনের হক নষ্ট করছেন।
সাইমানের দিকে অগ্নি চোখে তাকালো সানাম চৌধুরী, যা দেখে সাইমন পুনরায় দাঁত কেলিয়ে বলল,
অমন করে তাকে লাভ নেই গো নেতাজি, আপনি নেতা হয়েছেন তাই বলে কি আমি আপনাকে ভয় পাই ভাবছেন? হুম, সাইমন চৌধুরী আপনার মতো বড় বড় নেতা পকেটে ঢুকিয়ে হাঁটে। আপনাকে হাজতে ভরা আমার বা হাতের খেলা মাত্র। ভুলে যাবেন না, আপনার ক্ষমতা পাওয়ার পিছনে আমার একটা ভোটের অবদান রয়েছে।
অধৈর্য হয়ে তৎক্ষণাৎ দু হাতে সাইমনের গলা চেপে ধরল সানাম চৌধুরী। এমনিতে মেজাজ প্রচণ্ড রকমের খারাপ, তার মধ্যে ছেলেটার অহেতুক বকবকানি জাস্ট অসহ্য লাগছে। তন্মধ্যে সে দাঁত কিরমির করে শুথাল।
কি সমস্যা তোর? আমায় এভাবে বিরক্ত করছিস কেন?
সাইমন চট করে বুঝে গেল সানাম চৌধুরী কোনো কারণে রেগে আছে। রাগ ছাড়া সচরাচর এহেন আচরণ করে না সে। সাইমন নিজেকে ছাড়াতে ছাড়াতে সিরিয়াস ভঙ্গিতে বলল,
কি হয়েছে বড়, এতটা রেগে আছিস কেন?
কিচ্ছু হয়নি। তুই এখানে কেন? আমার কাছে কি চাই তোর?
তোর কাছে তো একটাই চাওয়া, ভালো ভালো তোর বোনকে আমার হাতে তুলে দে।
কথাগুলো খুব করে বলতে গিয়েও বলতে পারল না। গলা অবধি এনে আবারও বাক্যগুলো গিলে খুব সূক্ষ্মভাবে ভেতরে রেখে দিল। এমনিতেই সানাম চৌধুরী রেগে আছেন, তাকে আর রাগানো ঠিক হবে না। নিজেকে ধাতস্থ করে ছেলেটা বলল।
আঙ্কেল তোকে ডাকছে, এক্ষুনি ওদের বিয়ে পড়ানো হবে, চল ওখানে যাই আমরা।
সানাম চৌধুরী প্রত্যুত্তর করল না কোনো। নিজের পরনের কালো রঙের ব্র্যান্ডের পাঞ্জাবিটার খানিকটা হাতা গুটিয়ে টান টান সোজা হয়ে দাঁড়ালো সে। পরিপাটি চুলগুলো আরও একবার হাত চালিয়ে নিজেকে আলগোছে আরও একটু ফিটফাট করে নিল। অতঃপর চঞ্চল পায়ে সামনের দিকে এগোলো। তার পেছন পেছন সাইমন হাঁটছে। সাইমন আশেপাশে বারবার কয়েক তাকিয়ে খুঁজে চলেছে পরিচিত একজনকে। এরই মধ্যে একদল যুবতী মেয়ের খিলখিল করা হাসির স্বর শোনা গেল। তাদের মধ্যে কাঙ্ক্ষিত নাইটির মাতাল করা হাসি প্রেমিক পুরুষটির কানে যেন বারবার রিংটোনের শব্দের ন্যায় বেজে চলেছে। সাইমন দাঁড়িয়ে গেল তৃষ্ণার্ত চোখে। এক পলক পায়েলকে দেখার লোভ জাগল। চটজলদি কারণ হিসেবে মিছিমিছি নিজের প্যান্টের পকেটে থেকে ফোনটা বের করে কানের কাছে ধরল। এমন ভাব করলো যেন সে ফোনে কথা বলছে। তন্মধ্যে সানামকে একবার ডেকে বলল।
সানাম, ইমার্জেন্সি কল এসেছে আমার, তুই যা, আমি আসছি।
ওকে, তাড়াতাড়ি আসিস।
এক পলক পেছনে তাকিয়ে কথাখানা বলে নিজের গন্তব্যে চলে গেল সানাম চৌধুরী। সাইমন চারপাশে একবার চোখ বুলিয়ে কাঙ্ক্ষিত নাইটির দিকে খানিকটা এগিয়ে গেল। বিয়ে বাড়ির এক কর্নারে দাঁড়িয়ে আছে পায়েল, পরশ, সেতু, তানহা আরও কিছু মেয়ে। মেয়েগুলো নিজেদের মধ্যে কথা বলছে আর হাসছে। এদের মধ্যে শুধু পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে পরশ। তার মধ্যে কোনো আনন্দ উল্লাস নেই। শুধুমাত্র নিজেকে স্বাভাবিক দেখাতে এদের সাথে থাকছে, হাঁটছে, প্রয়োজন টুকটাক কথা বলছে। সাইমন সেদিকে গেল না। এতগুলো মেয়েদের মাঝে যেতে তার অস্বস্তি লাগছে। খানিকটা দূরে দাঁড়িয়ে কল করলো পায়েলকে। ফোন হাতেই, অথচ মেয়েটা সেসব দেখছেই না। হয়তো ফোন সাইলেন্ট করে রেখেছে, ইডিয়েট একটা। এরই মধ্যে তাকে লক্ষ্য করলো পরশ। সাইমন ভাইকে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে ইশারায় জিজ্ঞেস করলো সে।
কিছু বলবেন সাইমন ভাই? কিছু দরকার?
সাইমন দ্রুত পরশের নাম্বারে একটা টেক্সট করলো।
তোর আফুকে এদিকে একটু পাঠিয়ে দিত, ছোট্ট সোনা, বল আমি ডাকছি, ইমার্জেন্সি, তবে সাথে যেন কেউ না আসে, একটু ম্যানেজ করে দে বোন।
পরশ টেক্সটটা পড়ে অল্প একটু হাসলো মুচকে। তৎক্ষণাৎ বোনের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল।
আপু তোকে ডাকছে সাইমন ভাই, দরকারি কিছু বলবে বোধহয়। তুই যা, শুনে আমি এখানে আছি।
পায়েল আশেপাশে একবার চেয়ে লক্ষ্য করলো সাইমান ভাই কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, তাই নিজেও গিয়ে নিঃশব্দে সেদিকে এগিয়ে গেল। হয়তো দরকারি কিছু বলবে। সাইমান হাসল। আজ মেরুন রঙের শাড়ি পরেছে পায়েল। শ্যামবর্ণের গায়ের রং, মাঝারি গড়নের মেয়েটা হালকা সাজে ভীষণ স্নিগ্ধ লাগছে। সাইমানের চক্ষু জুড়িয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে বক্ষ। মন চাচ্ছে মেয়েটাকে একবার বুকের মাঝে আগলে নিতে, একবার গাল ছুঁয়ে বলতে ইচ্ছে হয়।
ভালোবাসি শ্যামাময়ী।
সুদর্শন যুবকটির কত শত ভাবনার মাঝে তার মুখোমুখি দাঁড়ালো পায়েল। সাধারণত নম্র কণ্ঠে শুধাল।
সাইমন ভাই বলুন, এখানে কিসের জন্য ডাকলেন?
সাইমান হেয়ালি করে বলল,
কেন তোকে ডাকা বারণ বুঝি? এমন করে বলছিস মনে হচ্ছে তোকে ডেকে আমি বড় কোনো অপরাধ করে ফেলেছি।
আশ্চর্য, তা কখন বললাম?
তাহলে তোর এত তাড়া কিসের? ডেকেছি যখন কিছু তো বলবই।
অসহ্য তো সে আবার কখন তাড়া দেখালো। সুযোগটার বাড়াবাড়ি রকমের বিরক্তিকর কথা শুনে বিরক্ত হলো পায়েল। নাক মুখ কুঁচকে বলল,
আচ্ছা বলুন এবার।
বলছি, তবে এখানে না, চল একটু সামনে যাই।
সামনে যেতে হবে। হবে।
পায়েল আর কথা পারল না। পাশাপাশি হেঁটে খানিকটা খোলা জায়গায় দাঁড়ালো দুজন। এখানে লোকজন খুব একটা নেই। দুজনার মাঝে নীরবতা বিরাজমান। নীরবতা ভেঙে পায়েল বলল।
কি হলো সাইমন ভাই, চুপ করে আছেন কেন? এবার তো বলুন।
সাইমন আলতো হাসলো, পূর্ণ দৃষ্টি স্থির করলো মেয়েটার মুখপানে। লোকটার এহেন চাহনিতে পায়েলের লোকটার এহেন চাহনিতে পায়েলের ভীষণ অস্বস্তি হচ্ছে। সে সাথে সাথে মাথা নিচু করে ফেলল। আরও মিনিট খানিক সময় নিয়ে সাইমন মৃদু কণ্ঠে বলল,
শাড়িতে তোকে ভীষণ সুন্দর লাগছে পায়রা।
চট করে মাথা তুলে তাকালো পায়েল। মানে সিরিয়াসলি তাকে এত ঘটা করে এতদূর ডেকে আনছে, অহেতুক কথা বলছে সাইমন ভাই? চরম বিরক্ত হলো পায়েল, খানিকটা বিস্মিত কণ্ঠে বলল।
এটা আপনার জরুরি কথা হলো সাইমন ভাই? এইটুকু বলতে আপনি আমাকে এত দূর নিয়ে আসলেন?
হ্যাঁ।
সাইমনের গা জ্বালানো জবাব শুনে চোখ গরম করে তাকালো পায়েল। স্বভাব বশত সে ভদ্র মেয়ে বলেই লোকটাকে কিছু কড়া কথা বলতে গিয়েও বলতে পারল না মেয়েটা। পরক্ষণেই রাগ নিয়ে গজগজ করতে করতে চলে যেতে উদ্যত হলো পায়েল। এরই মধ্যে সাইমান মৃদু হেসে বলল।
এই পায়েল দাঁড়া, শোন আর একটা কথা।
পায়েল শুনেও শুনলো না, ফিরেও তাকালো না, পা চালালো সামনে। মুহূর্তেই তার পেছনে পেছনে ছুটে আসলো সাইমান। চট জলদি পাঞ্জাবির পকেট থেকে একটা বেলি ফুলের মালা বের করল। চলন্ত পায়ে পায়েলের খোপা করা চুলে জড়িয়ে দিল মালাটা। আসার সময় সবার অগোচরে ফুটপাতের দোকান থেকে কেনা মালাটা প্রিয় নারীটির নামে মনে করেই কিনেছিল সে। তাকে এভাবে দেওয়া হবে সে ভাবনা ছিল না তার, তবুও কিনেছিল। নিজ কার্য শেষ করে সরে দাঁড়ালো সাইমান। জমে গেল পায়েল, তার চঞ্চল পা থেমে গেল। ঘটনাটি এত দ্রুত ঘটল যে বেগ পেতে কয়েক মিনিট সময় লাগলো মেয়েটার। পর মুহূর্তে মাথায় হাত দিয়ে ফুলের মালাটা অনুভব করলো সে, যা ছিল তার জন্য অকল্পনীয় কিছু। সাইমন ভাইয়ের আচার আচরণে বিস্মিত পায়েল তৎক্ষণাৎ খানিকটা অবাক হলো, তাকালো সাইমনের দিকে, যা দেখে সাইমন বোকা বোকা হেসে বলল,
আসার সময় রাস্তায় কুড়িয়ে পেয়েছি মালাটা। তোর তো আবার বেলি ফুল পছন্দ, তাই ভাবলাম তোকে দিয়ে দেই। ওখানে তো অনেকজন ছিলেন, একটা মালা নিয়ে কারাকারি হতো, তাই এখানে ডেকে আনা। যা এবার।
সত্যি কি তাই? মেয়েটাকে তীব্র অস্বস্তি করার হাত থেকে বাঁচানোর জন্য এই মিথ্যা, শুধুমাত্র ছোট্ট একটা বাহানা, তার পায়ের সাথে পা মিলিয়ে কিছুটা পথ একা একসাথে চলা। এই তো এতটুকুতে প্রেমিক পুরুষের মন হিমশীতল হয়ে গেল। পায়েল আর কিছুটি বলল না, খানিকটা লাজুক হেসে পুনরায় পা সামনে চালালো। সে কি বিশ্বাস করলো তার মিথ্যে অজুহাত, নাকি বুঝে গিয়েছে আসল কারণ? তার মুখের ভঙ্গিমায় সেসব কিছুটির প্রকাশ পেল না যেন। সাইমন প্রশান্তিময় চোখে তার শ্যামময়ীর যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর উদাস কণ্ঠে শুধালো,
শ্যামময়ী, তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ। তোমাকে পাওয়ার ইচ্ছেটা তীব্র, কিন্তু তাতে বাধা সাত সমুদ্রের ঢেউ।